জাম কালারটা আমি জানতে চাই।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Noor। তো ফ্রেন্ডস, অনেকে কিন্তু হ্যান্ড পার্সগুলো খুবই পছন্দ করেন, তো আজকে কিছু হ্যান্ড পার্স দেখাবো।
বাপরে,
আর চাইলে এগুলো আপনারা বড় ব্যাগের মধ্যে ইউজ করতে পারবেন, বা নর্মালি বাজারে যাওয়ার জন্য বা বাচ্চাদের স্কুলে যাওয়ার জন্য। সে বিভিন্ন শেপের আছে, বিভিন্ন ডিজাইনের আছে। আচ্ছা দেখাচ্ছি, এটা একটা ডিজাইন,
যেমন এটা একটা মডেল, এটার মধ্যে যেমন খুললে আপনি কার্ড হোল্ডার, মোবাইল, টাকা পয়সা সবকিছু নিতে পারবেন।
এই পাশে মানি ব্যাগ টাইপের আর কি,
এই পাশে যেমন খুললে আপনার মোবাইলও নিতে পারবেন, টাকা পয়সা, জুয়েলারি, ডকুমেন্ট কিছু বাস করে।
আর টাকা। ব্যাগটা কিন্তু খুব সুন্দর। এটা কত প্রাইস?
এটা আপনার পড়বে চারশো টাকা, দুইটা কালার হবে।
এটার প্রাইস পড়বে চারশো টাকা। দুইটা কালার রয়েছে, কালার দুইটাই কিন্তু অনেক জোস।
হুম, মিনি সাইজের কিছু ওয়ারলেট আসছে, সম্পূর্ণ চাইনিজ, এগুলো কোনো লোকাল না, ঠিক আছে?
ওকে, এগুলো চাইনিজ। ওকে, হুম, মানি ব্যাগ টাইপের যারা খুঁজেন।
এটা আপনার পিক টিক রাখার জন্য সাইডে।
ওকে,
তারপরে এটা আপনার এভাবে অন করলে টাকা বের হবে।
খুব সুন্দর কিন্তু দেখুন। কত এটা?
এটা পড়বে আপনার চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। একটু মানি ব্যাগ style.
এটার মধ্যে Colour আছে, কালার গুলো দেখেন, black, navy blue, brown.
Okay, black, navy blue, brown. হুম,
এটাও মিনি সাইজের মধ্যে একটু ক্যাটাগরি চেঞ্জ।
তো মিনি সাইজের মধ্যে। ওকে, হুম,
এটা আপনার কয়েন টয়েন রাখার জন্য, ঠিক আছে?
এটা হচ্ছে এটা। যারা ফোন নিতে চান না, জাস্ট টাকা, এটা এটা মানি ব্যাগ টাইপের মধ্যে রয়েছে।
এটা হলো আপনার টাকা পয়সা। তারপরে এটা পুরোটা খুলতে পারবেন।
খুবই সুন্দর প্যাকেট সিস্টেম।
হুম, ফোর ফিফটি পড়বে।
প্রাইস কত? চারশো পঞ্চাশ টাকা এটার প্রাইস। ওকে, দুইটা কালারই, অ্যাশ বা বিস্কিট টাইপের যেটা বলে।
কালারগুলো আরো আছে, জাস্ট আমি দুইটা শো করলাম।
ওকে,
এটা যদি বড় বড়র মধ্যে
যারা ফোন, টাকা বা মানে বাচ্চাদের স্কুলে যাবেন, অনেক স্পেস।
স্পেস খুললে আপনার স্পেসটা প্রচুর, দুইটা মোবাইল, টাকা পয়সা, ডকুমেন্ট সব কিছু নিয়ে ক্যারি করা যাবে।
ওকে, এটা প্রাইস কত?
অনেকেরা আবার ভাঁজ করে টাকা পয়সা নিতে চায় না, সোজা স্ট্রেট রাখার জন্য জিনিসটা বড়।
সোজা নিতে চায়। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা এটা নাম্বারটা কি ভাই? তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
কালার হবে দুইটা।
কালার হবে দুইটা, একটা ব্ল্যাক একটা কফি।
হুম,
একটু ফ্ল্যাট টাইপের যারা নিতে চান, এই যে দেখুন এটা ব্ল্যাক কালার।
এটা আপনার খুললে আপনার চার পার্ট হবে, আবার মিডলও চেম্বার দিয়ে দিচ্ছে আপনার টাকা পয়সা রাখার জন্য, লেদার প্যাটার্নের মধ্যে একেবারে।
ওকে, এটার অনেকগুলি কালার আছে। এটা হচ্ছে লেদার টাইপের,
এটা কালার গুলো শো করি আপনাকে, কালার গুলো অনেক আছে।
ব্ল্যাক আছে, গ্রিন, তারপরে হচ্ছে এটা কি আকাশি colour, blue colour, ফিরোজা ব্লু,
Blue colour, ফিরোজা ব্লু, এই যে কালার গুলো আরো দেখাচ্ছি।
রেডও কিন্তু আছে, এটা রেড আছে, মেরুন আছে।
রেড, মেরুন,
তো ব্যাগগুলি কিন্তু নাইস। কত করে?
সাড়ে চারশো,
সাড়ে চারশো করে এগুলির প্রাইস। ওকে,
সম্পূর্ণ চাইনিজ।
আচ্ছা চাইনিজ। ওকে,
যেমন ধরেন আপনার স্কুল কলেজে নিয়ে যাওয়ার জন্য দুইটা চেম্বার আছে,
অনেক সময় আমাদের মা শাশুড়িরা একটু এই টাইপের ব্যাগ খুঁজে, যে একটু লং বেল্টও আছে, সাইডে নিতে পারবে, আর একটু স্পেস বেশি আর কি, চেম্বার বেশি, এগুলো সফটের মধ্যে।
লং বেল্টও আছে আপনার সাইডে নেওয়ার জন্য। হুম, আর একেবারে সফট ম্যাটেরিয়াল।
ওকে, কত করে এটা?
এটা কালার হবে তিনটা,
তিনটা, একটা পার্পেল, ব্ল্যাক, আর একটা হচ্ছে একটু পেঁয়াজি টাইপের বা হচ্ছে বেবি পিঙ্ক টাইপের। কত এটা?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে এই ব্যাগগুলির প্রাইস। ওকে, আচ্ছা, এটা হচ্ছে আরেকটা, এটা একটু মডার্ন বাট অনেক সুন্দর কিন্তু, মানে একটু এই পাশে মানি ব্যাগ টাইপের থাকবে আর অন্য পাশে পার্স টাইপের থাকবে, ওয়ালেট স্টাইলের।
ওয়ালেট স্টাইলে।
ওকে, আর এই সাইডে যে ব্যাগ।
এটা আপনার যেমন ধরেন জিপারটাও স্টিল চেম্বার, ফেড হবে না, নষ্ট হবে না, অনেক লাস্টিং করবে।
কত করে?
এটা আপনার অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে। তো বিভিন্ন ডিজাইনও আছে, কালারও আছে, চারটা কালার চারটা ডিজাইন।
কালার হবে কালারগুলো
কত করে? তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা করে পড়বে।
তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে বড়র মধ্যে রয়েছে, যে দেখুন খুবই সুন্দর কিন্তু এটা। সাইডে চেন আছে, তারপরে হচ্ছে এই পাশে ওয়ালেট টাইপের আছে, তারপরে ভিতরে ফোন রাখার জন্য, দেখুন সুন্দর কিন্তু, মানে অনেকগুলি স্পেস, এই পাশে আবার চেন।
ফুললি আপনাদের কার্ড হোল্ডার, এইখানে আবার এক্সট্রা জিপারও আছে, ব্যাক চেম্বারও আছে।
তো প্রাইস
কালার হবে তিনটা।
প্রাইস কত করে?
এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে কালার
এই দেখুন কালার।
সফট
আচ্ছা, সফটের মধ্যে রয়েছে। ওকে,
হুম,
আচ্ছা, তো ফ্রেন্ডস এটা হচ্ছে একটু লেদার টাইপের মধ্যে, এটা খুব সুন্দর সফটের মধ্যে আছে, মানে সিম্পল বাট খুব সুন্দর।
লেদার টাইপের, একেবারে সফট, ভিতরে স্পেসটাও সুন্দর আপনার।
এই যে দেখুন খুবই নাইস কিন্তু। তো প্রাইস কত?
এটা পড়বে ফাইভ হান্ড্রেড করে।
আচ্ছা, পাঁচশো টাকা করে পড়বে এগুলির প্রাইস হচ্ছে।
কালার দেখেন
গ্রিন আছে, কফি আর ব্ল্যাক।
তিনটা কালার।
প্রাইস হচ্ছে পাঁচশো টাকা করে। তো যারা একটু টেকসই বা কমের মধ্যে টেকসই নিতে চান এটা নিতে পারেন, দেখুন
কম দামি কিছু নিতে চাইলে আপনার স্পেস আছে ভালো, আপনার স্টিল হবে।
খুবই সুন্দর কিন্তু। এটা প্রাইস কত?
দুইশো পঞ্চাশ।
এটা প্রাইস পড়বে আড়াইশো টাকা করে।
কালার হবে দুটো।
কালার হচ্ছে এটা, ওকে, প্রাইস হচ্ছে আড়াইশো টাকা করে। তারপরে এই যে দুইটা একেবারে নতুন আর খুবই সুন্দর, দেখুন এটার মধ্যে ফোন টাকা সব সুন্দর করে নিতে পারবেন।
এটা একটা নতুন আসছে আপনার,
কত করে এগুলো?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলির প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে। দেখুন অনেক সুন্দর কিন্তু।
অনেক স্পেস ভিতরে,
আর এটার একটা এক্সট্রা একটা মানে বেল্ট আছে। ওকে, কালার হবে তিন চারটা, প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে।
কালার হবে তিন চার,
আচ্ছা, এই ব্যাগটাও কিন্তু সুন্দর ওয়ালেট টাইপের
লেদার প্যাটার্ন,
লেদার প্যাটার্নে আছে। ওকে, এটা প্রাইস কত?
এটা ফাইভ হান্ড্রেড।
পাঁচশো টাকা পড়বে। ওকে, এটাও কিন্তু সুন্দর, পছন্দ হলে একটা স্ক্রিনশট রাখতে পারেন।
যারা অর্ডার করতে চায় এবং তাড়াতাড়ি বলবেন, স্টকে মাল খুব কম আছে, ঠিক আছে?
হুম, ওকে। আচ্ছা, তো ফ্রেন্ডস এটা হচ্ছে কবির কসমেটিক্স, জি ছত্রিশ, ইস্টার্ন মল্লিকা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ।
অনলাইনে
আর ফোন নাম্বার হচ্ছে zero one seven three eight two double one five six two.
যাতে কাস্টমারদের কেনাকাটা করতে সুবিধা, সবাই তো প্রাইস নিয়ে মানে ইয়ে কনফিউশন থাকে।
আরেকটা হচ্ছে zero one six two double one four seven nine two five. এই দুইটা নাম্বারে ইমো রয়েছে, যেটাতে আপনার ইচ্ছা হয় আপনি কল দিতে পারেন। ওকে, তো ফ্রেন্ডস পছন্দ হলে চলে আসবেন।
আপা ওই পাঁচটা দেবো?
আর keep watching my channel, take care, Allah.